সাইজ দিয়ে বইয়ে থাকে দরবার খুললা, মুর্শিদ বাবা ইমন বাবা হইছে। তুমি আজ বাগা বলেন নিগি ডাগা লাগাতে গে রহিলাম বগসাই কেউ ডাগা লাগাতে আগি লাগা ডাঙ্গা প্রাণের মুর্শিদ ওয়া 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 বাবা বাবা, কথা কোন ঠিক কিনা? দেখো সালান পাতি কম, হ্যাঁ গো গপ্প বেশি, হ্যাঁ গো মেকআপ বেশি। দেবেন কালা বেডিরা দলাওয়ার বেশি দামদা করে। ঠিক হইছি আর একটা দলা, কিন্তু হাতগুলা যে কালা, তোমরা কইবে হুজুর আপনিও হুজুর মানুষ, আপনি তো দেখেন আমি কানা রে, আমি কানা, রোডও চলতে গেলে তো আটকা পড়িয়া যায়। আরে কথা কয় না, জোরে কথা কয়, আমি কি কানা? কিছু কানা কিছু মৌলবী আছে দেখবেন, কি বুজুর্গ সাজছে, যেই দেশে বেটিরা নেংটা হয়ে ঘুরে সেই দেশে হ্যাঁ গুমটা দিছে। আরে মৌলবী তুই এই গুমটাটা খুললে মান্দাটার মধ্যে ফাঁকিটা বাইন্দা ক, মুসলমান রাষ্ট্রে কোন ইন্ডিয়ান প্রোডাকশন চলবো না, জি বাংলা, এরপরে আমার ভাইরা আমার স্টার জলসার কোন প্রোডাকশন ইন্ডিয়ান মার্কায় চলবো না, চলতে গেলে মদিনা মার্কায় চালাইতে হবে। কথা বলেন ঠিক কিনা? এইটা না কইয়া হ্যাঁ বুজুর্গ হাত বেশি বালা বালা না, উচিত কথাই নাই, বুজুর্গ হাত। প্রত্যেক মসজিদের ইমামরা যদি কয় এই এলাকায় আমার মহল্লায় আমার সমাজে কোনো বেপর্দা নারী থাকলে যেই সমাজে যেই ঘরে আমার খাওন পড়ে এই ঘরের বেটিটা যদি পর্দা না করে, যদি সুদ খায়, এই ঘরে আমি খাইতাম না। এরকম কথা তো কইতে পারবো না। হ্যাঁ, আগে বেটা গো এরকম হওয়া দরকার, ঠিক আছে না? দেখবেন কেডা কেডা জায়গা যেটা যাইবো গা মনে করবেন যে এইটা মনে হয় গুরু ফেললো। আমি কি শেষ করে দিব? শেষ করে দিব রে? চলবো কি চলবো না? বলেন চলবে কি চলবে না? নারায়ে তাকবীর। আজকের মাহফিল চলবে চলবে, আজকের মাহফিল কতক্ষণ চলবে? এইটা তো আমি নাই, এইটা কই আমি মাইনকা জিবা তরতাম চাই। তো যুবক আগায় আর হুজুরে পিচ্ছা। এইবার যুবক কাছে যায় কয়, হুজুর আপনি ফিসান কেরি নাম কন, আমি দেহি মিলাই। ইমাম আহমদ ইবনে হাম্বল ডাক দিয়ে কয়, যুবক রে, এক নাম্বার যে মহিলাটা হাসতে হাসতে জান্নাতে যাবে, এই মহিলার নাম বিবি খাদিজা। এবার যুবক বললেন, হুজুর পাঁচটা নাম আগে শেষ করে এরপরে আমি সিরিয়াল মিলে দেখবো ঠিক আছে নি। এবার হুজুর বললেন, দ্বিতীয় নম্বরে যেই মহিলাটা হাসতে হাসতে জান্নাতে যাবে তার নাম কন্যা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এবার যুবক বললেন, হুজুর তিন নম্বর কোন মহিলা? ডেকে ডেকে বলতেছেন, তিন নম্বর ওই মহিলা যার নাম উম্মুল মুমিনিন হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এবার যুবক বললেন, হুজুর চার নম্বর পাঁচ নম্বর কোন মহিলা? এবার ইমাম আহমদ ইবনে হাম্বল ডাক দিয়ে বললেন, যুবক রে, পাঁচ নম্বর নয় চার নম্বর বলি শুনে নাও। চার নম্বর ওই মহিলা হাসতে হাসতে জান্নাতে যাবে, যেই মহিলা হলো আইয়ুব নবীর বিবি, বিবি রহিমা। এবার বলেন, হুজুর পাঁচ নম্বর কোন মহিলা? অনুরোধ করব বাজান, কোনো দিকে কোনো নজর দিবেন না। অসংখ্য হাজারো মা বোন আজকের ওয়াজ শুনতেছে, পুরুষদের পাশাপাশি মহিলাদেরও আল্লাহ হওয়া দরকার। কথা বলেন ঠিক না বেঠি? আরে বাবাজি, মা বোন যদি ভালো হয়ে যায় ঘর ভালো হয়ে যাবে। মা বোন ভালো হলে সন্তান ভালো হবে, ঘরটার শান্তির হবে। বাবাজি, এইবার যুবককে হুজুর বললেন, যুবক রে, পঞ্চম নম্বর যেই নারী হাসতে হাসতে জান্নাতে যাবে ওই নারীর নাম জালিম বাদশা ফেরাউনের বিবি, বিবি আসিয়া। যুবক এবার ডাক দিয়ে বলে, হুজুর এখানেই শেষ নয়, নবীজি আরো বলেছেন এই পাঁচজন নারী জান্নাতে যাবে হাসতে হাসতে, যার নাম ইমাম আহমদ ইবনে হাম্বল হবে। এই ইমাম আহমদ ইবনে হাম্বল বলতে পারবে, ইমাম আহমদ ইবনে হাম্বল বলতে পারবে এই পাঁচজন নারীর সাথে দুনিয়ার কোন কোন নারী হাসতে হাসতে জান্নাতে যাবে। হুজুর বলে, যুবক, তাইলে তুমি শুনে নাও, শুনে নাও, মা খাদিজার সাথে কোন নারী জান্নাতে যাবে? তুমি দেখো তো দেখি আমার জবাবের সাথে রাসূলুল্লাহর জবাব মিলেনি। যুবক বলে, হুজুর বলেন না, দুনিয়াতে কোন নারীরা কোন আমল করার কারণে হাসরের ময়দানে মা খাদিজার সাথে জান্নাতে যাবে? অবাজান ইমাম আহমদ ইবনে হাম্বল বললেন, যুবক রে, হাসরের ময়দানে খাদিজার সাথে জান্নাতে যাবে দুনিয়ার ওই নারীরা এই আমল করে যারা। বলে কোন আমল? ডেকে ডেকে বললেন, যুবক রে, দুনিয়ার জমিনে যেই নারীগণ মা বোন স্বামীর অচল অবস্থায় স্বামীর অভাব দেখা দিলে নিজের গচ্ছিত সম্পদ আল্লাহকে রাজি খুশি করার জন্য স্বামীর পক্ষে সেটা দান করে দিবে, স্বামীকে খুশি রাখবে আল্লাহর খুশির জন্য। আমি বলে দিলাম, আমার নবী বলেছেন, কথাটা নোট করে বলে দিলাম, দুনিয়াতে যে মহিলারা স্বামীর খেদমতগার হবে, স্বামীর অভাবের সময় সম্পদ, বাবার বাড়ির সম্পদ, নিজের গচ্ছিত সম্পদ আল্লাহকে রাজি করার জন্য স্বামীকে দান করে দিবে, আল্লাহর নবী বলেন তারা আমার খাদিজার সাথে জান্নাতে যাবে। এবার ডাক দিয়ে বললেন, হুজুর এবার আপনি বলেন তো দেখি হুজুর গো, ও হুজুর, ফাতেমার সাথে কোন নারীরা জান্নাতে যাবে? ইমাম আহমদ ইবনে হাম্বল ডাক দিয়ে বলতেছেন, যুবক রে, ফাতেমার সাথে ওই নারীরা জান্নাতে যাবে যেই নারীরা দুনিয়াতে স্বামীর অনুমতি ছাড়া ফকিরকেও ভিক্ষাটা দিবে না। ওবাজান মিলে দেখেন সমাজের সাথে মিল পান কিনা। ফকির তো দূরের কথা, অনেক সময় বাহের বাই জায়গা স্বামীরে না খুইয়াই। কথা জোরে কোন ঠিক না ব্যাঠি? আরে বন্ধু, আপনাদের জানা আছে রাত্র যত গভীর হবে এই পাগল বান্দাটার কণ্ঠ আল্লাহওয়ালাদের দোয়ার বরকতে তত ক্লিয়ার হবে। আমার বন্ধুগণ একটু খেয়াল করে কথাগুলি শোনা চাই। যুবককে ইমাম আহমদ ইবনে হাম্বল ডেকে ডেকে বললেন, ও কুতুবপুর এলাকার মা বোনেরা, ওয়াজখানা তুমি আমলের জন্য শুনে নাও গো মা, মা গো বোন গো, আমি তোমাকে গালি দেওয়ার জন্য আসি নাই। আমিও তো একটা মায়ের গর্ভ থেকে দুনিয়াতে এসেছি, নবীরাও তো মা জননীদের গর্ভের মধ্য থেকে এসেছে, ওলি আল্লাহ যারা হইছেন তারাও তো মায়ের গর্ভেই ছিল। কথা বলেন ঠিক কিনা?